এইখানে রাস্তা এই দেখতে পাচ্ছেন এটা একটা রাস্তা

তো ধন্যবাদ আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ আর জমি নিয়ে অবশ্যই আমাদেরকে জানান যার প্রয়োজন অবশ্যই খুব আর্লি আর্লি জানান আমরা চেষ্টা করব আর্লি আর্লি আপনাদেরকে সেল করে দেওয়ার জন্য ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকবেন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভালো হইছে ভাই

সালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন ইনশাল্লাহ আজকে আপনাদের যে জমি দেখানোর জন্য নিয়ে আসলাম সেটা হলো মহিলা পলিটেকনিক আপনারা যদি একটু খেয়াল করেন এই সামনে এখানে এই যে এই পাশে হলো মহিলা পলিটেকনিক এই রাস্তায় গলি এখানে একটা মসজিদ আছে এই রোড দিয়ে চলে আসবেন এটা হলো আপনার ট্র্যাক মা একটু আগে এই পাশ এটা হলো আপনার মহিলা পলাটেকনিক আরও সহজ করে দিই মহিলা পলাটেকনিক সাইড দিয়ে একটা রোড গেছে এইটা দিয়ে ভিতরে আসলেই এইখানে যে জমিটা যে মেন মালিক সেইখানে এই জমি সো আশা করি বুঝতে পারতেছেন এইখানে এসে আমাদের যে প্লটটা সেটা হলো এটা এখান থেকে এসে অলরেডি দেখেন একটা বিল্ডিং এখানে রানিং অলরেডি কমপ্লিট একটা বিল্ডিং রেডি পাশাপাশি এখানে অনেক দেখেন বিভিন্ন জায়গার মালিকের নামগুলো লেখা আছে তাদের মালিকের এই যে দেখেন এইটা আমাদের জমি যে জমিটা আমরা বিক্রি করতে যাচ্ছি এটা ধান একজন রাখছে আমাদের জমির ওপরে এইখানে এই জমিটা আমরা সেল করতে যাচ্ছি এইখানে দেখেন অনেকে অলরেডি নিজে দেখতে পাচ্ছেন তাদের নাম ঠিকানা দিয়ে রাখছে এই যে বিভিন্ন আম গাছ এখানে আরো কিছু জমির সেই যে প্লট এগুলো অলরেডি বিক্রি এই পাশে যেটা সুবিধা হলো এখানে দেখেন আরও অনেকগুলো প্লট অলরেডি মানুষের নেওয়া কমপ্লিট হয়ে গেছে তো এখানে সুবিধা হলো এটা রাস্তা পাবেন আপনি অলরেডি দেখতে পাচ্ছেন এখানে যে রাস্তাটা এই যে এখানে যে রাস্তাটা অলরেডি চলে গেছে এখান থেকে রাস্তাটা যে অলরেডি এখানে দেখেন লম্বাভাবে একটা রাস্তা চলে গেছে অলরেডি এই রাস্তা যাওয়ার পরে যে অংশটা হচ্ছে এখানে আরেকটা রাস্তা এই যে এটা একটা রাস্তা এইখানে রাস্তা এইখানে আরেকটা রাস্তা আছে মানে আপনার চার তিন দিকে রাস্তা অলমোস্ট এই যে সো এই যেটা আশা করি আপনাদের চাহিদার রিকোয়ারমেন্ট আমরা দিতে পারব এবং আপনাদের যে বাজেট তার মধ্যে আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ সো অবশ্যই আমাদেরকে জানাবেন আর এই জমিটা আশা করি খুব অদ্রুত সেল করার কথা বলছে মালিক সো ইনশাল্লাহ আমাদেরকে খুব আর্লি আর্লি আপনারা জানানোর চেষ্টা করেন আর্লি আর্লি আমরা এই জমিটা সেল করে দিতে পারবো তো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকবেন আর এই জমিটা দেখতে পাচ্ছেন মাসাল অনেক সুন্দর একটা জমি যেহেতু রাস্তার অনেক বড় রাস্তা সো ধন্যবাদ সবাইকে আর এখানে ডিটেলস কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া থাকবে ডিসক্রিপশানে আপনারা একটু দেখে নিন আর আমি তারপরও Uh, we there? number three, <laughs> Ready to get started? Contact me now and let's start your journey to Amazon success FBA success together.